আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুল হায়াত মানিক, হেপাটোলজিস্ট কিংবা লিভার বিশেষজ্ঞ হিসেবে ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছি। আমরা আজকে এখন কথা বলবো কোলনস্কপি কি এবং এটি কেন করা হয়। কোলনস্কপি হচ্ছে একটি বৃহদান্ত্র দেখার একটি প্রক্রিয়া। আমাদের শরীরের মধ্যে পায়খানার রাস্তার অংশ থেকে উপরের দিকে পুরো বৃহদান্ত্র এবং ক্ষুদ্রান্তের কিছু অংশকে দেখে ফেলার ডাইরেক্ট একটি ক্যামেরার মাধ্যমে ভিজুয়ালাইজ করার পদ্ধতিটার নামই হচ্ছে কোলনস্কপি। আমরা সাধারণত পায়খানা রাস্তা থেকে পরবর্তীতে ওয়ান পয়েন্ট টু মিটার পর্যন্ত এই কোলনোস্কোপির মাধ্যমে দেখতে পাই। কোলনস্কপি পরীক্ষা পদ্ধতি নিয়ে মানুষের মনে অনেক ভয় আছে। তো এটি বলার উদ্দেশ্যই হচ্ছে কোলনস্কপি পরীক্ষা পদ্ধতি নিয়ে এত ভীতির কিছু নাই। এটি এখন আধুনিক বিভিন্ন পদ্ধতিতে করা হয়, যেটি একদম ব্যথামুক্তভাবেই করা সম্ভব। কোলনস্কপি করার সময় রোগীকে একটু ওষুধ দিয়ে ঘুম পাড়ায় নেওয়া হয়, যার জন্য রোগী আসলে কোনো কিছু বুঝতে পারেন না যে তার যে একটি পরীক্ষা হচ্ছে, এবং এটি সে স্বাভাবিকভাবে ঘুমিয়ে থাকবে। পাঁচ থেকে দশ মিনিট পরে উনি উঠে আবার চলে যাবে, এর মাঝেই তার কোলনস্কপি শেষ হয়ে যাবে। এটি একদমই ব্যথামুক্তভাবে এখন করা হয়। এখন আমরা আসি কোলনস্কপি আমরা কেন করব। কোলনস্কপি খুবই জরুরি একটি পরীক্ষা। যারা পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ এবং লিভার বিশেষজ্ঞ কিংবা যারা কলোরেক্টাল সার্জারি নিয়ে কাজ করেন, তাদের এই তিন ধরনের ডাক্তারদেরকেই বিশেষ করে কোলনস্কপি পরীক্ষাটি করতে হয়। আমরা এটি কেন করি? যদি কোনো রোগীর পায়খানার সঙ্গে রক্ত যায় কিংবা রক্ত এবং রক্ত মিশ্রিত আম যায় এবং এটি দীর্ঘমেয়াদী হয়, তাহলে তার কি অসুখের জন্য এটি হচ্ছে সেটি দেখার জন্য কোলনস্কপি করা প্রয়োজন। আরও একটি কারণ হচ্ছে কারো যদি দীর্ঘমেয়াদী আমাশয় থাকে কিংবা আমরা যাকে ক্রনিক ডায়রিয়া বলি, এই ধরনের রোগী যদি থেকে থাকে তাহলে তাদেরও কি কারণে এই দীর্ঘমেয়াদী ডায়রিয়া হচ্ছে সেটির জন্য কোলনস্কপি করা প্রয়োজন। আবার কারো কারো ক্ষেত্রে যাদের পরিবারে ফার্স্ট রিলেটিভ অর্থাৎ নিজের বাবা মা, ভাই বোন এবং একদম কাছের আত্মীয় স্বজনের যদি কারো কোলন ক্যান্সার জাতীয় অসুখ থেকে থাকে, তাহলে তাদের ক্ষেত্রেও স্ক্রিনিংয়ের জন্যই কোলনস্কপি করতে হয়। আবার কোলনের দুটি বড় অসুখ আছে, ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ যাকে বলা হয়, আলসারেটিভ কোলাইটিস এবং ক্রনস ডিজিজ। এই দুটি অসুখ নিয়ে যদি কারো কোনো সন্দেহ হয়ে থাকে তাহলেও আমাদের অনেক সময় কোলনস্কপি করার প্রয়োজন হয়। আবার এই কোলনস্কপি আরেকটা করার খুব কমন কারণ হচ্ছে যে কোনো কোনো রোগীর যদি কখনো রক্ত শূন্যতা থাকে এবং সেই রক্ত শূন্যতার কারণ যদি খুঁজে না পাওয়া যায় কিংবা সেই রক্ত শূন্যতার কারণ যদি আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া হয়, তাহলে সে কোথা থেকে সে আয়রন লস হচ্ছে সেটা দেখার জন্য কোলনস্কপি করার প্রয়োজন হয়। এগুলোই হচ্ছে মূলত আমাদের কোলনস্কপি করার কারণ। আবার অনেক সময় ধরেন কোনো রোগীর যদি ক্রমান্বয়ে শুধু ওজন কমতে থাকে, একটু একটু জ্বর থাকে, কিন্তু তার অন্য কোনো কারণ খুঁজে না পাওয়া যায়, তখনও আমাদের রোগীদের কোলনস্কপি করার প্রয়োজন হয়। আর এগুলো ছাড়াও কোলনোস্কোপ দিয়ে আমরা আরও দুই থেকে তিনটি কাজ করতে পারি, সেগুলো হচ্ছে থেরাপিউটিক অপশন। কারো যদি কোলনের ভিতরে একটি ছোট টিউমার থাকে কিংবা পলিপ থাকে, সেগুলোকে কোলনোস্কোপির মাধ্যমে কেটে ফেলা যায়। কারো যদি বৃহদান্তের ভিতরে কোনো কারণে প্যাচ লেগে যায় কিংবা সিগময়েড ভলভুলাস হয়, সেটাকে ডিকম্পেনসেশন করা যায়। কারো কারো ক্ষেত্রে যদি আগে কখনো ধরেন ক্যান্সার হয়েছিল, এখন সে পরবর্তীতে কেমোথেরাপি, রেডিওথেরাপি এগুলো নেওয়ার পরে তার এখন উন্নতি কতটুকু হয়েছে সেটি বোঝার জন্য আমাদের অনেক সময় কোলনস্কপি করার প্রয়োজন হয়। তাহলে এরকম বিভিন্ন কারণে বিশেষজ্ঞ চিকিৎসক আপনাকে প্রয়োজনে কোলনস্কপি লিখতে পারেন এবং এটি নিয়ে আপনি কোনোরূপ দুশ্চিন্তা না করে খুব সাধারণভাবেই যেখানে আপনাকে ব্যথামুক্তভাবে কোলনস্কপি করা হবে সেরকম জায়গায় এসে আপনি অবশ্যই কোলনস্কপি করে নেবেন। এটি বলার, এই ভিডিওটি এবং এই কথাটুকু বলার উদ্দেশ্যই হচ্ছে কোলনস্কপি সম্পর্কে আমাদের রোগীদের মনে যে ভীতি আছে সেটি দূর করা। আমি আশা করব সবাই এই ভীতিটি দূর হতে, এই ভিডিওটি থেকে সবাই ভীতিটি দূর হতে সহায়তা করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।